Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে এদিকে দেখো, এখন আমি বানাবো বাসন্তী পোলাও আর বানাবো পনীর। তাহলে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আর এখানে দেখো আমি এক বাটি আর হাফ বাটি, দেড় বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। তোমরা যতটা পরিমাণ চাল নিবে সেই তোমাদের ওটা তোমাদের ইচ্ছে। আমি এখানটা দেড় বাটি চাল নিয়েছি। আর দেখো এখানটা এখন আমি চালটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে আবার কিছুটা জল অ্যাড করে দিয়ে আমি এটাকে কুড়ি মিনিটের মতন ভিজিয়ে রেখে দেবো। কুড়ি মিনিটের মতন কিন্তু ভিজিয়ে রেখে দেবে এটাকে। তো ঘড়ি দেখে দেখে করবে, তাহলে তোমাদের সহজ হবে। আমি এর মধ্যে ঘড়ি মানে কুড়ি মিনিটের মতন আমি এটাকে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে দেখো আমি আদা লঙ্কার পেস্ট করে নিব পোলাওয়ের জন্য, আর জিরে আদা লঙ্কা এটা আমি করব পনিরের জন্য। তো আমি একটা একটা করে লঙ্কা দিয়েছি, কারণ আমার ছেলে খাবে, আমার ছেলে ঝাল খায় না, সেই কারণে একটা করে লঙ্কা দিয়েছি। এদিকে দেখো চালটা ভিজানো হয়ে গিয়েছে। আর আমি এদিকে এখন চালটাকে জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে নেওয়ার পরে দিয়ে এটাকে আমি দু মিনিটের মতন রেখে দেবো, যাতে জলটা একটু ভালো মতন ঝরে যায়। তোমরা একটা নেটের মতন জিনিস নিয়ে নেবে, তার মধ্যে জলটাকে ঝরিয়ে নিবে, তাতে খুব সহজভাবে জলটা ঝরে যাবে। তো এদিকে দেখো আমি এখন জলটাকে ঝরিয়ে নিলাম, দিয়ে এটাকে আমি দু মিনিটের মতন রেখে দেবো। আর এদিকে দেখো আমি এদিকে মানে মশলার পেস্টগুলো করে নিয়ে চলে এসেছি। এই যে এখানে দেখো এই যে আদা লঙ্কা, আর এটা হলো জিরে আদা লঙ্কা। আর এখানে দেখো আমি একটু ঘি গরম করে নিয়েছি, দু চামচের মতন ঘি গরম করে তাতে পরিমাণ মতন একটু আমি হাফ চামচের মতন হলুদ অ্যাড করে নিলাম। দিয়ে তাতে আমি আবার এর মধ্যে চালটাকে ভালো মতন দিয়ে তার মধ্যে আমি ঘি আর হলুদটা অ্যাড করে দিলাম। দিয়ে এর মধ্যে দেব এখন আদা লঙ্কার পেস্ট, আর তার মধ্যে দেব হলো লবণ, পরিমাণ মতন স্বাদ মতন লবণ দিয়ে দেবে সবাই। আর তার মধ্যে দেবে হলো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো কিন্তু কেউ বাদ দেবে না, আমি এখানটায় বাদ দিয়েছি কারণ আমার কাছে ছিল না সেই কারণে। আর তোমরা কিন্তু অবশ্যই গরম মশলার গুঁড়ো দেবে, এক চামচের মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দেবে, তাতে স্বাদটা খুব সুন্দর আসে। আর এখানে দেখো এখন আমি আবার পনেরো মিনিটের মতন সেই চালটাকে মেখে রেখে দিলাম। তো ঘড়ি দেখে পনেরো মিনিটের মতন চালটাকে আবার ওটাকে মেখে ভালো মতন রেখে দেবে। দিয়ে আবার এখানে দেখো আমি কড়াতে দু চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম কাজু কিশমিশ। তো কাজু কিশমিশটা একটু বেশি পরিমাণে দিবে, যেহেতু বাসন্তী পোলাও খেতে ভালো লাগবে। আমার এখানে মাসের বাজার শেষ হয়ে গিয়েছে, সেই কারণে আমার এখানটায় বেশি পরিমাণে দিতে পারিনি, তোমরা একটু বেশি পরিমাণে দিও, তাহলে খেতে ভালো লাগবে। তাহলে চলো এখন দেখো আমি কাঁচা মশলার গন্ধটা যাতে ভালো মতন চলে যায় সেই কারণে আমি একটু ভালো মতন ভেজে নিব চালটাকে। আর এদিকে দেখো আমি জল বসিয়ে দিয়েছি, জল আর পোলাওয়ের মধ্যে গরম জল দিবে সবাই, জল কিন্তু কেউ ঠান্ডা দেবে না, তাহলে কিন্তু খেতে একটুকু ভালো লাগবে না আর পোলাও ভালো হবে না। তো সব সময় গরম জল দেবে। তো এখানে দেখো জলটাও ফুটে গেছে। তো আমি যেহেতু মানে দেড় বাটি চাল দিয়েছিলাম সেই সেই হিসাবে আমি দিব তিন বাটি জল। তো যেই কাপ দিয়ে বা বাটি দিয়ে তুমি চাল মেপে দেবে সেই জিনিসটা দিয়েই তুমি আবার জল দেবে, অন্য কোনো বাটি দিয়ে জল মেপে দেবে না। আমি এই বাটি দিয়েই চাল দিয়েছিলাম আর এই বাটি দিয়েই আমি তিন বাটি জল দিয়ে দিলাম। আমি দেড় বাটি চাল দিয়েছি, তার দ্বিগুণ জল দিতে হবে। দেড় বাটি চাল আর তিন বাটি জল। তোমরা যদি দু বাটি চাল দাও তো চার বাটি জল দিতে হবে। তাহলে চলো এবার এলো মানে ওটাকে একটু ফুটতে রেখে দেবো এক দেড় মিনিটের মতন। ঢাকনা দিয়ে ফুটতে দিলাম। দেওয়ার পরে দেখো এখন এদিকে একটু ভালো করে পোলাওটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর তার মধ্যে এবার আমি চিনি অ্যাড করে দেবো। তো চিনিটা অ্যাড করবে যে যেরকম মিষ্টি খাও সেই হিসাবে। তো বাসন্তী পোলাও তো একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, তো একটু মিষ্টিটা বেশি পরিমাণেই দেবে, তাহলে খেতে ভালো লাগবে বেশি। আর যারা মিষ্টি সেরকম খাও না তাদের তারা মানে যেরকম মিষ্টি খাও সেই পরিমাণেই দেবে। তো এদিকে চলো এবার আমার বাসন্তী পোলাওটা একদম পুরো রেডি হয়ে গিয়েছে। আর এখানে দেখো এখন আমি বানাবো পনীর। তো পনিরের জন্য আলু, পনীর আর মশলা, টমেটো এগুলো আমি সব কেটে নিয়েছি। এখন দেখো আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, আমি কিন্তু সর্ষের তেল দিয়ে করিনি, সাদা তেল দিয়ে দেবে। দিয়ে পনিরটাকে একটু লাল লাল করে ভেজে নেবে। এবার আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি কড়াতে তেল তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো গোটা জিরে ফোড়ন দিয়ে এবার আমি দিয়ে দিলাম কাটা কাটা আলুগুলো, মানে যেই আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। আর এটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নেব। তো ব্রাউন করে ভেজে নিলাম দেখো। আর এর মধ্যে এখন আমি মানে হলুদ আর লবণ অ্যাড করে দিব। দিয়ে হলুদ লবণ অ্যাড করে দিয়ে তাতে আমি একটু নাড়িয়ে মানে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি আবার মশলা অ্যাড করে দিব। তার মধ্যে দেখো এবার আমি এর মধ্যে ওই যে পেস্ট করে রেখেছিলাম জিরে আদা লঙ্কা, এটাই দিবে, কেউ কিন্তু এর মধ্যে মানে পেঁয়াজ রসুন দেবে না, তাহলে খেতে ভালো লাগবে না। তো আমি দেখো জিরে আদা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। আর এখানে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তো রে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়েছি, যেটা কালারের, মানে যেটা ঝালের সেটা না, কালারেরটাই দিয়েছি, কারণ আমি তরকারিটাতে কালার আনবো সেই কারণে। তো কালারেরটা দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি টমেটো কেটে রেখেছিলাম একটা, সেটাও আমি এখানে অ্যাড করে দিলাম। তো এবার একটু টমেটোটা মানে হালকা হালকা করে এটাকে গলিয়ে নিলাম। দিয়ে আমি এখন এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়ে এবার যখন তরকারির জলটা যখন ফুটে গেল তার মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে দেওয়ার পরে এবার আমি এর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য আলুটা। তো তরকারিটা যখন মানে হয়ে যাবে দিয়ে তারপরে গরম মশলা দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবে। আর এখানে দেখো এই যে আমার ফাইনাল লুক, আমার পোলাও আর তরকারি তোমরা বানিয়ে খাবে, খুব সুন্দর লাগে। তাহলে চলো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর নতুন কেউ থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।